কুমিল্লায় বিএনপির বিনামূল্যে চিকিৎসা সেবা ও রক্তদান কর্মসূচি বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কুমিল্লায় বিনামূল্যে চিকিৎসা সেবা ও রক্তদান কর্মসূচি পালন করেছে বিএনপি। কুমিল্লা প্রতিনিধি সাইদুর রহমানের পাঠানো রিপোর্ট। কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর বিএনপির উদ্যোগে মঙ্গলবার বারোই নভেম্বর সকালে কুমিল্লা টাউন হলে এই কর্মসূচি শুরু হয়। কর্মসূচিতে সাধারণ মানুষকে চিকিৎসা সেবা প্রদান করে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব কুমিল্লার সদস্যবৃন্দ। সকাল থেকে চিকিৎসা সেবার বুথ থেকে বিনামূল্যে চিকিৎসা নিতে আসেন শত শত মানুষ। পাশাপাশি তারা পেয়েছেন বিনামূল্যে ঔষধ ও কুমিল্লা মহানগর বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু ও বিএনপি নেতা নিজামুদ্দিন কায়সার অনুষ্ঠানের সূচনা করেন। বিনামূল্যে চিকিৎসা সেবা ক্যাম্পে সাধারণ মানুষ ডায়াবেটিস, চর্ম, নাক, কান, গলা সহ শারীরিক বিভিন্ন সমস্যার বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নিতে পারছেন। সকাল থেকে কুমিল্লা টাউন হলে নানান শ্রেণী পেশার ও নানান বয়সের মানুষ ভিড় করে চিকিৎসা সেবা নেন। ক্যাম্প থেকে কিছু কিছু রোগের ঔষধ ও বিনামূল্যে বিতরণ করা হয়। মহানগর বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু বলেন, বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কুমিল্লায় বিনামূল্যে চিকিৎসা সেবা ও রক্তদান কর্মসূচি আয়োজন করা হয়েছে। চাহিদা সম্পন্নরা কুমিল্লা টাউন হল মাঠের চিকিৎসা সেবা বুথ থেকে বিশেষজ্ঞদের কাছ থেকে বিনামূল্যে সেবা পেতে পারবেন। এই কর্মসূচিতে ড্যাব কুমিল্লা শাখার চিকিৎসকরা ছাড়াও অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকগণ অংশ নিচ্ছেন। বিএনপি নেতা নিজামুদ্দিন কায়সার জানান, আমরা চেষ্টা করছি সাধারণ মানুষকে সেবা দিতে, যে কারণে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কুমিল্লাতেও চালু হয়েছে। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির ও মহানগর বিএনপির উদ্যোগে এই কর্মসূচি শুরু হয়েছে। জানা গেছে, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনুর রশিদ ইয়াসিন এই কার্যক্রমের সম্পূর্ণ তত্ত্বাবধান করছেন।